নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবর না দেখা মানেই অনেক কিছু মিস করা। আজ একত্রিশে জানুয়ারি শুক্রবার ঝটপট দশটা খবরের প্রথমেই থাকছে রাজ্যের খবর। নৈহাটির গৌরীপুরে শুট আউটে তৃণমূল কর্মী সন্তোষ যাদবের মৃত্যু, অভিযুক্ত বিজেপি। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও আঞ্চলিক, জাতীয় এবং সবশেষে আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যেসব খবর থাকছে সেগুলো হলো, উস্তিতে স্কুলের ভিতরে শৌচালয় থেকে নবম শ্রেণীর এক ছাত্রীকে হাত পা বাঁধা অবস্থায় উদ্ধারের ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তৃণমূলে ক্যালেন্ডার কাণ্ড নিয়ে প্রশ্নের জবাব দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, বলেছেন নেত্রী মমতার সিদ্ধান্তই চূড়ান্ত। পদপিষ্ট নয়, মহাকুম্ভে মালদার শিক্ষক মৃত্যুর আসল কারণ প্রকাশ্যে, কী কারণে মৃত্যু হয়েছে এই শিক্ষকের জেনে নিন। কেন্দ্রের শাসক দল বিজেপির আয় যেমন সব দলের চেয়ে বেশি, খরচেও তেমন তারা শীর্ষে। নির্বাচন কমিশনের কাছে দু হাজার চব্বিশ সালের খরচের যে হিসেব বিজেপি জমা দিয়েছে তাতে দেখা যাচ্ছে কংগ্রেসের তুলনায় গত বছর তারা খরচ করেছে তিন গুণ বেশি টাকা। নির্বাচন কমিশন গতকাল বৃহস্পতিবার এই তথ্য প্রকাশ করেছে। কেন্দ্রকে চাপে ফেলতে প্রস্তুত তৃণমূল, গরিবরা আরও গরিব হচ্ছে বলে বাজেটের আগে মন্তব্য করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে পটোম্যাক নদীতে বিধ্বস্ত হওয়া যাত্রীবাহী বিমানের ফ্লাইট ডেটা ও ককপিট ভয়েস রেকর্ডার উদ্ধার হয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস নিউজ এবং এবিসি নিউজ এইসব তথ্য জানিয়েছে। সুইডেনে মুসলিমদের পবিত্র ধর্মীয় গ্রন্থ পড়ানো সেই যুবক সালওয়ান মোমিকাকে গুলি করে হত্যা। হামাসের সামরিক প্রধান মোহাম্মদ দেইফের নিহত হওয়ার বিষয়টা নিয়ে আনুষ্ঠানিকভাবে স্বীকারোক্তি দিয়েছে ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাস। আওয়ামী লীগের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ যদি ফেব্রুয়ারি মাসে কোনো ধরনের প্রোগ্রাম করার চেষ্টা করে তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। বাংলাদেশে জুলাই গণহত্যার সঙ্গে জড়িতদের বিচারের দাবিতে ঢাকায় ছাত্র শিবিরের গণমিছিল। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। নৈহাটির গৌরীপুরে শুট আউটে তৃণমূল কর্মী সন্তোষ যাদবের মৃত্যু, অভিযুক্ত বিজেপি। আজ শুক্রবার ঘটনাটা ঘটেছে নৈহাটির গৌরীপুর এলাকার গোয়ালপাড়া ঘাটের কাছে। স্থানীয় সূত্রে খবর, এদিন টোটোয় করে গৌরীপুরের রাস্তা দিয়ে যাওয়ার সময় কয়েকজন আচমকাই তাঁর উপর হামলা চালায়। বিজেপি কর্মী সমর্থক রাজেশ সাউ নামের এক ব্যক্তি এবং তার সঙ্গীরা তাকে টোটো থেকে নামিয়ে বেধড়ক মারধর শুরু করে বলে অভিযোগ। ইট দিয়ে প্রথমে সন্তোষবাবুর মাথায় মারা হয়, তারপর তাকে লক্ষ্য করে পরপর চার রাউন্ড গুলি চালানো হয়। তার মাথায় গুলি লাগে। তড়িঘড়ি স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা সন্তোষ যাদবকে মৃত বলে ঘোষণা করেন। পুরনো শত্রুতার জেরেই এই খুন বলে দাবি করেছেন মৃতের মা। পুলিশ সূত্রে খবর, অভিযুক্ত রাজেশ বর্তমানে পলাতক, তার খোঁজ চালানো হচ্ছে। পুরো ঘটনার তদন্ত শুরু হয়েছে। এই ঘটনায় স্থানীয় বিধায়ক সনৎ দে জানিয়েছেন, সন্তোষ যাদব তৃণমূল কর্মী ছিলেন। ঘটনার পর অকুস্থলেও গিয়েছিলেন তিনি। অন্যদিকে শুট আউটের ঘটনায় গোটা এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়েছে। উস্তিতে স্কুলের ভিতরে শৌচালয় থেকে নবম শ্রেণীর এক ছাত্রীকে হাত পা বাঁধা অবস্থায় উদ্ধারের ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। বৃহস্পতিবার ওই ছাত্রীকে উদ্ধার করে স্থানীয় একটা বেসরকারি হাসপাতালে ভর্তি করে পুলিশ। স্থানীয় মানুষরা অভিযোগ করে বলেছেন, স্কুলের মধ্যে ওই ছাত্রীকে ধর্ষণ করা হয়েছে। তবে এই নিয়ে মুখে কুলুপ এঁটেছেন পুলিশ আধিকারিকরা। এদিকে এই ঘটনায় ডিওয়াইএফআই দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সম্পাদক সোমনাথ ঘোষ ঘটনার তদন্ত এবং দোষীকে গ্রেপ্তারের দাবি তুলেছেন। স্থানীয় মানুষরা জানিয়েছেন, বুধবার ওই ছাত্রী স্কুল থেকে আর বাড়ি ফেরেনি। বৃহস্পতিবার ওই স্কুল প্রাঙ্গণে দুয়ারে সরকার শিবির চলছিল। সেই সময় স্কুলের ছাত্রীরা শৌচালয়ের ভিতরে ওই নির্যাতিতা ছাত্রীকে হাত পা বাঁধা অবস্থায়, মুখে লিউকোপ্লাস্ট দেওয়া অবস্থায় পড়ে থাকতে দেখে। এই খবর জানাজানি হতে স্কুলের শিক্ষকরাও শৌচালয়ে ছুটে যান। এরপর পুলিশ ওই ছাত্রীকে উদ্ধার করে স্থানীয় একটা বেসরকারি হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসার পর উস্তি থানার পুলিশ তাকে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে। এই বিষয়ে নির্যাতিতার পরিবার এদিন জানিয়েছেন, বুধবার স্কুল থেকে বাড়ি ফেরেনি ওই ছাত্রী, এর বেশি কিছু তারা বলতে চাননি। তৃণমূলে ক্যালেন্ডার কাণ্ড নিয়ে প্রশ্নের জবাব দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বলেছেন, নেত্রী মমতার সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। নতুন বছরের শুরুতেই ক্যালেন্ডার কাণ্ড নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল তৃণমূলের অন্দরে। গত শুক্রবার সেই খবর গণমাধ্যমে প্রকাশ হয়। তার আট দিনের মাথায় আজ শুক্রবার তাই নিয়ে প্রথম মুখ খুলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। উল্লেখ্য যে তৃণমূল সূত্রেই জানা গিয়েছিল, যে ক্যালেন্ডার নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল তা বিতরণ করা হয়েছিল অভিষেকের ক্যামাক স্ট্রিটের দপ্তর থেকেই। সংসদের বাজেট অধিবেশনে যোগ দিতে শুক্রবার বিকেল নাগাদ দিল্লি রওনা দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার আগে বিমানবন্দরে ক্যালেন্ডার কাণ্ড নিয়ে প্রশ্ন করায় তিনি বলেছেন, আমি এই বিষয়ে কিছু জানি না, কি হয়েছে? দুটো ক্যালেন্ডারেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিল। আমি শুনেছি কিছু সংবাদ মাধ্যম একটা নির্দিষ্ট দৃষ্টিকোণ থেকে খবরটা পরিবেশন করেছে, সেটা ঠিক নয় বলেই আমি মনে করি। তারপরেই অভিষেক বলেন, একটা ক্যালেন্ডার বিশেষভাবে ডায়মন্ড হারবারে দেওয়া হয়েছিল আর অন্য একটা ক্যালেন্ডার দলের মাধ্যমে পৌঁছেছিল। পরে জানতে পারি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিটা পছন্দ নয়, তাই তিনি ক্যালেন্ডারটা ব্যবহার করতে বারণ করেছেন। তার সিদ্ধান্তই চূড়ান্ত, এর মধ্যে কোনো বিরোধ নেই।
পদপিষ্ট নয়, মহাকুম্ভে মালদার শিক্ষক মৃত্যুর আসল কারণ প্রকাশ্যে। মহাকুম্ভে স্নান করতে গিয়ে মৃত্যু হয় মালদার স্কুল শিক্ষকের। বুধবার ভোরে পুণ্য স্নান করতে যান মালদার কার্তিকটোলা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক অমিয় সাহা, সেখানেই মৃত্যু হয় তার। প্রাথমিকভাবে জানা যাচ্ছিল পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছে তার, কিন্তু এবার তার মৃত্যুর কারণ নিয়ে মুখ খুলেছে তার পরিবার। তার পরিবারের দাবি, ভিড়ের মধ্যে ওই শিক্ষকের শ্বাসকষ্ট শুরু হয়েছিল, পরে হাসপাতালে নিয়ে যাওয়ার পথে শ্বাসকষ্টে রাস্তাতেই মৃত্যু হয় তার। শুক্রবার তার দেহ ফিরেছে মালদার গ্রামে, গোটা গ্রামে শোকের ছায়া। কেন্দ্রের শাসক দল বিজেপির আয় যেমন সব দলের চেয়ে বেশি, খরচেও তেমন তারা শীর্ষে। নির্বাচন কমিশনের কাছে দু হাজার চব্বিশ সালের খরচের যে হিসেব বিজেপি জমা দিয়েছে, তাতে দেখা যাচ্ছে কংগ্রেসের তুলনায় গত বছর তারা খরচ করেছে তিনগুণ বেশি টাকা। নির্বাচন কমিশন গতকাল বৃহস্পতিবার এই তথ্য প্রকাশ করেছে। দু হাজার চব্বিশ সালে ভারতে লোকসভার নির্বাচনের সঙ্গে ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশ রাজ্যের বিধানসভার ভোট হয়েছিল, তারপর হয়েছে জম্মু কাশ্মীর, হরিয়ানা, ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্র বিধানসভার ভোট। এইসব ভোটে বিজেপি খরচ করেছে এক হাজার সাতশো সাঁইত্রিশ কোটি আটষট্টি লক্ষ টাকা, তুলনায় কংগ্রেসের খরচ হয়েছে পাঁচশো চৌরাশি কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা। নির্বাচন কমিশন সব দলকে নব্বই দিনের মধ্যে রিপোর্ট পেশ করতে বলেছিল। বিজেপি নির্ধারিত সময়ের মধ্যে তা জমা দিতে পারেনি। পরে জমা দেওয়ার জন্য তারা কমিশনের কাছে ক্ষমা প্রার্থনা করেছে। কেন্দ্রকে চাপে ফেলতে প্রস্তুত তৃণমূল কংগ্রেস, গরিবরা আরও গরিব হচ্ছে বলে বাজেটের আগে মন্তব্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। রাত পেরোলেই দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাজেট পেশ করবে তৃতীয় এনডিএ সরকার, তবে তাতে জনস্বার্থে কিছু হবে বলে আশা করছে না তৃণমূল। আর সেই ইস্যুতে কেন্দ্রকে ফের চাপে ফেলতে প্রস্তুত হচ্ছে তৃণমূল। শুক্রবার দিল্লি যাওয়ার আগে দমদম বিমানবন্দরে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায় সেটাই স্পষ্ট হয়েছে। তার কথায়, যেদিন থেকে মোদী সরকার ক্ষমতায় এসেছে সেদিন থেকেই তো বাজেটের ফলাফল একটাই, গরিবরা আরও গরিব হয়েছে আর বড়লোকদের ধনসম্পদ আরও বেড়েছে। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে পটোম্যাক নদীতে বিধ্বস্ত হওয়া যাত্রীবাহী বিমানের ফ্লাইট ডেটা এবং ককপিট ভয়েস রেকর্ডার উদ্ধার হয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস নিউজ এবং এবিসি নিউজ এইসব তথ্য জানিয়েছে। স্থানীয় সময় গত বুধবার রাতে ওয়াশিংটনের রোনাল্ড রেগান ওয়াশিংটন ন্যাশনাল বিমানবন্দরের কাছে মাঝ আকাশে আমেরিকান এয়ারলাইন্সের একটা অভ্যন্তরীণ যাত্রীবাহী বিমানের সঙ্গে মার্কিন সেনাবাহিনীর একটা ব্ল্যাক হক হেলিকপ্টারের সংঘর্ষ হয়। এরপর বিমান এবং হেলিকপ্টারটা হিমশীতল পটোম্যাক নদীতে বিধ্বস্ত হয়। এই ঘটনার তদন্ত সংশ্লিষ্ট একটা সূত্র সিবিএস নিউজ এবং এবিসি নিউজকে বৃহস্পতিবার বলেছে, আমেরিকান এয়ারলাইন্সের ওই বিমানের রেকর্ডিং যন্ত্রগুলো অর্থাৎ ফ্লাইট ডেটা রেকর্ডার এবং ককপিট ভয়েস রেকর্ডার উদ্ধার হয়েছে, যা সাধারণত ব্ল্যাক বক্স নামে পরিচিত।
যুক্তরাষ্ট্র সরকারের স্বাধীন তদন্ত সংস্থা ন্যাশনাল ট্রান্সপোর্টেশন সেফটি বোর্ড এখন ব্ল্যাক বক্সের তথ্যগুলো বিশ্লেষণ করবে। ন্যাশনাল ট্রান্সপোর্টেশন সেফটি বোর্ডই এই ঘটনার তদন্তে নেতৃত্ব দিচ্ছে। বিমানটাতে চৌষট্টি জন এবং হেলিকপ্টারতে তিনজন আরোহী ছিলেন। এই সাতষট্টি জন আরোহীর কেউ বেঁচে নেই বলে আশঙ্কা করা হচ্ছে। রয়টার্সের খবর অনুযায়ী ইতিমধ্যে তিরিশ জনের মরদেহ উদ্ধার হয়েছে। সুইডেনে মুসলিমদের পবিত্র ধর্মীয় গ্রন্থ পোড়ানো সেই যুবক সালওয়ান মোমিকাকে গুলি করে হত্যা করেছে। ধর্মীয় গ্রন্থে আগুন দিয়ে সহিংস প্রতিবাদ বিক্ষোভে উস্কানি দিয়েছিল সে। তার কর্মকাণ্ডে বিশ্বজুড়ে মুসলিমদের মধ্যে তীব্র প্রতিবাদের ঝড় উঠেছিল। ইরাকের সঙ্গে সুইডেনের কূটনৈতিক সম্পর্কে দেখা দিয়েছিল উত্তেজনা। এক পর্যায়ে বাগদাদ থেকে বহিষ্কার করা হয়েছিল সুইডেনের রাষ্ট্রদূতকে। এই খবর দিয়েছে অনলাইন বিবিসি এবং বার্তা সংস্থা এএফপি। এতে বলা হয়েছে, বুধবার সন্ধ্যায় স্টকহোমের সোদারটালজেতে একটা অ্যাপার্টমেন্টে তাকে হত্যা করা হয়েছে। দু হাজার তেইশ সালে স্টকহোম সেন্ট্রাল মসজিদের বাইরে মুসলিমদের ধর্মীয় গ্রন্থে অগ্নিসংযোগ করেছিল ওই মোমিকা। এর ফলে সৃষ্টি হয়েছিল অস্থিরতা। পুলিশ এক বিবৃতিতে বলেছে, তাকে হত্যার পর বুধবার রাতভর অভিযান চালিয়ে সন্দেহজনকভাবে পাঁচ ব্যক্তিকে গ্রেপ্তার করেছে তারা। উল্লেখ্য, সালওয়ান মোমিকা একজন ইরাকি, সে বসবাস করে সুইডেনে। তার বিরুদ্ধে দু হাজার তেইশ সালের গ্রীষ্মে চারটে ঘটনায় একটা জাতিগত গ্রুপের বিরুদ্ধে সহিংসতা উস্কে দেয়। এই কারণে অন্য একজনের সঙ্গে অভিযুক্ত হয় সে। এই ঘটনার রায় দেওয়ার কাজ বৃহস্পতিবার, কিন্তু স্টকহোম ডিস্ট্রিক্ট কোর্ট বলেছে দুই আসামির মধ্যে একজন নিহত হওয়ার ফলে রায় ঘোষণা স্থগিত করা হয়েছে। বিবিসি লিখেছে, সালওয়ান মোমিকা ইসলাম বিরোধী ধারাবাহিক প্রতিবাদে বিক্ষোভ করেছে। এতে বহু মুসলিমের অনুভূতিতে আঘাত লেগেছে। দেখা দিয়েছে বিভিন্ন মুসলিম অধ্যুষিত দেশে বিক্ষোভ। বাগদাদে সুইডিশ দূতাবাসে দুবার প্রতিবাদ বিক্ষোভ হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে ইরাকের সঙ্গে সুইডেনের কূটনৈতিক উত্তেজনা সৃষ্টি হয়। ফলে বাগদাদ থেকে বহিষ্কার করা হয়েছিল সুইডিশ রাষ্ট্রদূতকে। এখানে উল্লেখ্য যে প্রতিবাদ বিক্ষোভে সালওয়ান মোমিকা মুসলিমদের ধর্মীয় গ্রন্থে অগ্নিসংযোগ করেছে, তার অনুমতি দিয়েছিল কিন্তু সুইডিশ সরকার। তাদের দাবি, মত প্রকাশের স্বাধীনতা বিষয়ক আইন অনুযায়ী এই অনুমতি দেয়া হয়েছিল। পরে তারা কোনো ধর্মীয় পুস্তক পোড়ানোর সঙ্গে সম্পর্কিত প্রতিবাদ বিক্ষোভের বিষয়ে আইন পরিবর্তনের প্রতিশ্রুতি দিয়েছে। আওয়ামী লীগের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ যদি ফেব্রুয়ারি মাসে কোনো ধরনের প্রোগ্রাম করার চেষ্টা করে, তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে ঢাকা মহানগর পুলিশ, সংক্ষেপে ডিএমপি। শুক্রবার একত্রিশে জানুয়ারি বেলা সাড়ে এগারোটায় অমর একুশে বইমেলা ঘিরে ডিএমপি কর্তৃক গৃহীত নিরাপত্তা পরিকল্পনা সংক্রান্ত বিষয়ের পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এই তথ্য জানিয়েছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। বাংলাদেশে জুলাই গণহত্যার সঙ্গে জড়িতদের বিচারের দাবিতে ঢাকায় ছাত্র শিবিরের মিছিল।
ফ্যাসিস্ট সরকারের গুম, খুন, দুর্নীতিসহ রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড এবং জুলাই গণহত্যার সঙ্গে জড়িতদের বিচারের দাবিতে গণমিছিল করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা মহানগর শাখা। আজ শুক্রবার একত্রিশে জানুয়ারি জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে জুমা নামাজের পর গণমিছিলটা শুরু হয়। মিছিলটা বায়তুল মোকাররমের সামনে থেকে পল্টন মোড়, জাতীয় প্রেস ক্লাব, মৎস্য ভবন হয়ে শাহবাগে গিয়ে শেষ হয়। মিছিল শেষে শাহবাগে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম। আরও বক্তব্য রাখেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় অফিস সম্পাদক শিবগাতুল্লাহ, প্রচার সম্পাদক আজাদুর রহমান আজাদ, প্রকাশনা সম্পাদক সাদিক কায়েম সহ মহানগরী নেতৃবৃন্দ। একদম শেষে আরেকবার বলি, আমাদের দু দুটো চ্যানেল নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালে আলাদা আলাদাভাবে ভিন্ন বিষয় ও আঙ্গিকে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক বাছাই করা খবর, আড়ালে থেকে যাওয়া খবর, রাজনীতি, শিক্ষা, চাকরি, ধর্ম, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী প্রতিবেদন, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা এবং অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হয়। গুরুত্বপূর্ণ এইসব ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো এবং সুস্থ আছেন, আর কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।